একেবারে কোর্ট ছাব্বিশ হাজারকে বাতিল করেছে, সুপ্রিম কোর্ট ছাব্বিশ হাজারকে বাতিল করেছে, আর আমাদের মানবিক মুখ্যমন্ত্রী ছাব্বিশ হাজারকে ডেকেছে। এখানে কিসের বিভাজন? এখানে কোনো বিভাজন মানবো না। আমাদের যা বলার আছে আমরা মুখ্যমন্ত্রীকে বলবো। আমরা পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ করছি, আপনারা সহযোগিতা করুন।
দাঁড়াও, তুমি কি অযোগ্য লিস্টে আছো? দাঁড়াও, তুমি কি অযোগ্য লিস্টে আছো? তুমি যোগ্য না অযোগ্য লিস্টে? তো যোগ্যদেরটা তো বলে দেওয়া হয়েছে, আবার কি? We have said everything. I think it is clear, it is very clear, nothing is left out. বলে দিয়েছি, যারা যোগ্য তারা পাবেন, চিন্তা করার কোনো কারণ নেই। গায়ের জোরে ফোর্সফুলি তর্ক করে কিছু হয় না, ভালোবাসার দ্বারা যেটা হয়।
এক অদ্ভুত পরিহাসের শিকার। আপনারা ক্রোনোলজিটা বোঝার চেষ্টা করুন। আজকে আমরা চাকরিচ্যুত, এক অস্পষ্ট বিভাজন রেখা আমাদের মধ্যে টেনে দেওয়া হয়েছে। একই মায়ের সন্তান, দু হাজার ষোলো S L S T R L S টিতে আমরা চাকরি পেয়েছি, হঠাৎ করে যোগ্য অযোগ্যের বিভাজন রেখা টেনে দেওয়া হচ্ছে।
দাঁড়াও, তুমি কি অযোগ্য লিস্টে আছো? দাঁড়াও, তুমি কি অযোগ্য লিস্টে আছো? তুমি যোগ্য না অযোগ্য লিস্টে? তো যোগ্যদেরটা তো বলে দেওয়া হয়েছে, আবার কি? We have said everything. I think it is clear, it is very clear, nothing is left out. বলে দিয়েছি, যারা যোগ্য তারা পাবেন, চিন্তা করার কোনো কারণ নেই। গায়ের জোরে ফোর্সফুলি তর্ক করে কিছু হয় না, ভালোবাসার দ্বারা যেটা হয়।
সেই দৃষ্টি অনুযায়ী তিনি ভেবেছিলেন বা দেখেছিলেন এবং বুঝেছিলেন যে এই প্যানেলের মধ্যে একটা বড় অংশের টিচার, নন টিচিং স্টাফ আছে যারা আসলে যোগ্য, যাদের বিরুদ্ধে কোনো অ্যালিগেশন নেই। আর এক শ্রেণীর আর একটা শ্রেণী আছে যারা আসলে অবৈধভাবে নিযুক্ত হয়েছে। এই দুটোর ভেদভাব, একটা দুটোর যে পার্থক্য আছে, সেই দৃষ্টিভঙ্গিটা বিচারকের থাকা উচিত ছিল এবং ছিল, এবং তিনি আমাদেরকে স্টে দিয়েছিলেন। এবং লাস্ট যে জাজমেন্ট তিনি পাস করেছিলেন সেখানে তিনি বলেছিলেন যে এই এই যে সেগ্রিগেশন, বাছাই, এই বাছাইয়ের ক্ষেত্রে একটা মডালিটিস যেটা সুপ্রিম কোর্ট তৈরি করে দেবে। কেন বলেছিলেন? কারণ বিগত দিনের কয়েকটা জাজমেন্ট আছে, আইন আছে, সেই আইন অনুযায়ী বলেছিলেন। কিন্তু আমরা তিন তারিখের যে শেষতম জাজমেন্ট, সেখানে দেখলাম বিগত দিনের সমস্ত অবজারভেশন, সুপ্রিম কোর্টের সমস্ত যে এতদিনকার গবেষণা, সমস্ত আইন, সবকিছুকে পদদলিত করে একটা জাজমেন্ট এলো এবং সেই জাজমেন্টটা আমাদের মানে আমাদের মৃত্যুর যে আলেখ্য সেটা লিখে দিল।
আপনারা যদি জাজমেন্টটা পড়েন তাহলে দেখবেন সেখানে সেই জাজমেন্টে স্পষ্ট দুটো ক্যাটাগরি ভাগ করা হয়েছে, একটা টেন্টেড এবং একটা নন টেন্টেড। সেখানে বলা হয়েছে যে কারা টেন্টেড, যারা টেন্টেড তারা কোনো পরীক্ষায় পরবর্তী পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। বলা হয়েছে যে তাদেরকে সুদ সমেত টাকা ফেরত দিতে হবে। আর একটা অংশ যারা আনটেন্টেড তারা এজ রিল্যাক্সেশন পাবে এবং তাদের মধ্যে যদি কেউ পূর্বে কোনো চাকরি থেকে এসে থাকে তারা সেই চাকরিতে ফেরত যাওয়ার জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে। সুপ্রিম কোর্ট এই অবজারভেশন তৈরি করলো যে দুটো ক্যাটাগরি আছে, সে বুঝতে পারলো, কিন্তু তারপরে সে কি করলো, সে জাজমেন্টটা এমনভাবে দিল দিল যে সমস্ত প্যানেলটা ক্যান্সেল।
দাঁড়াও, তুমি কি অযোগ্য লিস্টে আছো? দাঁড়াও, তুমি কি অযোগ্য লিস্টে আছো? তুমি যোগ্য না অযোগ্য লিস্টে? তো যোগ্যদেরটা তো বলে দেওয়া হয়েছে, আবার কি? We have said everything. I think it is clear, it is very clear, nothing is left out. বলে দিয়েছি যারা যোগ্য তারা পাবেন, চিন্তা করার কোনো কারণ নেই। গায়ের জোরে ফোর্সফুলি তর্ক করে কিছু হয় না, ভালোবাসার দ্বারা যেটা হয়।